হুগলি চুঁচুড়া পুরসভার গেটে বিক্ষোভ অস্থায়ী কর্মীদের, বেতনের দাবি। সোমবার থেকে সব পরিষেবা বন্ধ রাখার হুঁশিয়ারি দিয়েছিলেন চুঁচুড়া পুরসভার অস্থায়ী কর্মচারীরা। সেই কথা তারা মাইকে প্রচারও করেছিলেন। বিষয়টি মহকুমা শাসকের কানে যেতে গতকাল পুর কর্মচারী প্রতিনিধিদের ডেকে আলোচনা করেন সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা। বেতন সমস্যা মেটাতে 15 দিন সময় দিতে বলেন কর্মচারীদের। সেই মতো পুর কর্মীরা আজ থেকে জল আলো চালু রাখলেও অন্যান্য পরিষেবা বন্ধ রেখেছেন। সকাল থেকে পুরসভার গেটে অবস্থান বিক্ষোভ শুরু করে তারা। পুরকর্মীরা জানান, 2 মাস গিয়ে 3 মাস পড়েছে, তাদের বেতন হয়নি। কবে হবে বলতে পারছে না পুর কর্তৃপক্ষ। এমত অবস্থায় তাদের পক্ষে কাজ করা সম্ভব না। আন্দোলন না করলে কোনো মাসে বেতন হয় না, তাই তারা আন্দোলন করছেন। আজ থেকে জল আলো সহ সব জরুরি পরিষেবা বন্ধ রাখার কথা ঘোষণা করেছিলেন তারা। কিন্তু মহকুমা শাসকের কথায় জল আলো চালু রাখছেন, তবে বেতন না হলে সব কিছু বন্ধ রাখবেন। কর্মীদের প্রতিনিধি অসীম অধিকারী, রাধেশ্যাম শঙ্খবণিকরা জানান,
হুগলি চুঁচুড়া পৌরসভার শ্রমিক কর্মচারী সমস্ত স্তরের কর্মচারীরা আজকে সকাল থেকেই পৌরসভার গেটে জমায়েত হয়েছে। আপনারা জানেন যে গতকালকে আমরা একটা মাইক প্রচার বের করেছিলাম, যেটাতে জল এবং বিদ্যুৎ পরিষেবা থেকে আমাদের কর্মবিরতি থাকবে। কিন্তু গতকাল প্রশাসনিক লেভেলে আমাদের সঙ্গে আলোচনা হয়, অর্থাৎ এসডিও ম্যাডাম আমাদের সাথে আলোচনা করেন, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয় এবং উনি আমাদের আশ্বাস দেন যে একটা কোনো সমাধান সূত্র হয়তো বেরোবে, আপনি আমাদের কিছুদিন সময় দিন। এই দীর্ঘদিনের যে মাইনে নিয়ে টালবাহানা চলছে, সেই টালবাহানা থেকে যাতে আমরা উঠে আসতে পারি, উনি আমাদের আশ্বস্ত করেছেন যে বারবার এরকম আপনারা আমাদের কাছে আসছেন, আমরা এবার দেখছি যাতে এই মাইনে নিয়ে বারবার সমস্যা যাতে সম্মুখীন না হয়, একটা কোনো সমাধান সূত্র যাতে বেরোয়, তার জন্য উনি ব্যবস্থা নেবেন। উনি আমাদের কাছে অনুরোধ জানিয়েছিলেন যে জল এবং বিদ্যুৎ এই দুটো পরিষেবা যেন সচল থাকে, তাহলে আমি আমার উচ্চ লেভেলে তাদের কাছেও আমরা বলতে পারবো যে হ্যাঁ, ওরা আমার কথা রেখেছে, বাকিটা আমাদের দেখতে হবে। আমরা ওনার কথা আশ্বস্ত দিয়েছি যে ঠিক আছে, আমরা কর্মচারীর সঙ্গে আলোচনা করে আমরা দেখছি। তা কিছুক্ষণের মধ্যে আমরা পৌরসভাতে এসে আলোচনা করেছি এবং কর্মচারীরা সহমত প্রকাশ করেছে যে না, ঠিক আছে, উনি যখন বলেছেন যে তাহলে আমরা জল এবং বিদ্যুৎ পরিষেবা থেকে সচল রাখছি, রেখে আমরা পৌরসভাকে সকালে গেটে চলে এসেছি। আপনারা দেখছেন যে হাজার হাজার মানুষ এখানে জমায়েত হয়েছে, অর্থাৎ শ্রমিক কর্মচারী সবাই, বিভিন্ন স্তরের কর্মচারী এখানে রয়েছে। আর এখানে দলমত নির্বিশেষে যে কর্মচারীরা জমায়েত হয়েছে, এখানে কোনো পার্টি কালারের রং নয়, আপনারা দেখতে পাচ্ছেন। পেটের লড়াই সবাই এসছে। বিগত 2 মাস মাইনে হয়নি, 3 মাস হতে চলল, এখনো পর্যন্ত মাইনে হয়নি। আমরা সমস্ত কর্মচারীকে এক জায়গায় করে তাদের পরামর্শ নিয়ে আমরা যারা প্রতিনিধি আছে, আগামী দিনে আমাদের পদক্ষেপ কি হবে, আমরা সেই জন্য সমস্ত কর্মচারীকে ডেকেছি এবং গেটে জমায়েত হয়েছি। এবং এই অবস্থান বিক্ষোভ এখন কিছুক্ষণ চলবে, বেশ কিছুক্ষণ চলবে।
আজকের বিক্ষোভ কর্মসূচি, আমরা 3 মাস ধরে মাইনে পাই না। তারপরে বকেয়া এই পাইপ লাইনের যেমন 9 মাস ধরে এক্সট্রা ডিউটি করেছে, তাদের কোনো মাইনে পায় না। তারপরে আমাদের পৌরসভারও গেল বছর ঘাটের ডিউটি করেছি, মানে কাঠামো তোলার, তার পয়সা পাইনি। মানে কোনো রকম এক্সট্রা কাজ করায় এক্সট্রা কাজের পয়সা দেয় না। আমাদের এইটা একটা আন্দোলন। তারপরে হয়েছে আমাদের আপনার গিয়ে ওই বা 65 বছরের আমাদের রিটায়ার করবে, কোনো পয়সা দেবে না, সেইটা নিয়ে একটা আন্দোলন। আমাদের এই সব নিয়ে আমাদের আন্দোলন।
গতকাল তো এসডিও ম্যাম, ডিএম ম্যামের সাথে বসা হয়েছিল, তারা তো একটা সময় বেঁধে দিয়েছে।
হ্যাঁ।
কি হয়েছিল সে আলোচনা?
আমরা এসডিও ম্যাডামের কাছে গেছিলাম, উনি ডেকেছিলেন, আমরা গেছিলাম। যাওয়ার পরে এসডিও ম্যাডাম আমাদের 15 দিন টাইম নিয়েছে। 15 দিন টাইমের মধ্যে উনি আমাদের এই সমস্যার সমাধান করবার চেষ্টা করবে। উনি ডিএমকেও জানিয়েছে, ডিএম থেকে আবার ফিরহাদ হাকিমকে জানিয়েছে। মানে আমাদের আস্তে আস্তে উপর লেভেলে যাচ্ছে। আমার মনে হয় ম্যাডামও হয়তো জেনে গেছে, আমাদের মুখ্যমন্ত্রী তিনিও হয়তো জেনে গেছে এই হুগলি চুঁচুড়া পৌরসভার আন্দোলনটা।
15 দিন টাইম দেওয়ার পরও তাহলে তো আজকে কেন এই বিক্ষোভ?
15 দিন টাইম দিয়েছে, 15 দিনে আমরা 15 দিন আমরা সমস্ত ডিপার্টমেন্ট বন্ধ করেছিলাম, আপ টু জল, রোড লাইন তাও বন্ধ করে দিয়েছিলাম। এইবার উনি আমাদের রিকোয়েস্ট করেছিল রোড লাইন আর পাম্পটা আপনারা চালু রাখুন আর কনজারভেন্সিটা চালু রাখুন। আমি তখন ম্যাডামকে বললাম যে ম্যাডাম, আমরা যদি কনজারভেন্সিটা চালু রাখি তাহলে পৌরসভার সমস্ত চালু হয়ে যাবে।
এ প্রসঙ্গে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার জানান,
পৌর বোর্ড বললে আমি তদন্ত করতে পারি। আগে তো হয়নি এরকম, আগে তো হয়নি। করোনার মধ্যেও মায়না দিয়েছে বোর্ড, অতএব আমার জানার দরকার হয়নি। 2 বছর করোনা, 2 বছর করোনাতেও তো মায়না হয়েছে, কেন মায়না হচ্ছে না? আমি অন্ধকারে।